ক্রাশ হোক বা প্রিয়জন, সে তোমার জন্য পাগল হবেই হবে। আজকে আমি তোমাদেরকে psychology of love শেখাবো, ভালোবাসার এক অদ্ভুত সাইকোলজি যা তোমার প্রিয়জনকে তোমার কাছে আনাতে বাধ্য করবে, সেই মানুষটাকে তোমার জন্য পাগল হতে বাধ্য করবে। চলো মেন ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, আমরা যখন সম্পর্কে জড়াই বা আমরা যখন কাউকে পটানোর চেষ্টা করি বা যখন কেউ আমাদের প্রতি পটে যায় বা ভালোবাসতে শুরু করে, তখন আমরা কি ভাবি যে প্রিয়জন যে হয়েছে আমার, তার জন্য যতটা বেশি করে করতে পারবো বা তার জন্য যতটা বেশি সময় নিয়োগ করতে পারবো বা সেই মানুষটার জন্য এমন কিছু যদি সারা দিন করতে পারি, তাহলেই হয়তো প্রিয়জন আমাদের সাথে থাকবে বা প্রিয়জন আমাদেরকে ভালোবাসবে বা প্রিয়জন কোনোদিন আমাদেরকে ছেড়ে যাবে না, আমাদের প্রতি পাগল হয়ে থাকবে। কিন্তু আদতে ঘটনাটা হয় ঠিক তার উল্টো। যখনই আমরা আমাদের প্রিয়জনের জন্য অনেকটা বেশি সময় নিয়োগ করি বা অনেকটা বেশি সময় আমরা প্রিয়জনের সাথে কাটানোর চেষ্টা করি বা সারাটা দিন প্রিয়জনকে আমরা কথা বলে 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 মাতিয়ে রাখার চেষ্টা করি, তখন আমরা কি করি, আমরা সবথেকে বড় ভুলটা করি। আর সেই ভুলটা হলো প্রিয়জনের কাছে সস্তা হয়ে যাওয়া। প্রিয়জন আমাদেরকে সস্তা ভাবতে শুরু করে, যেটা সে সম্পর্কের আগে ভেবে উঠতে পারেনি কিন্তু। কারণ ভেবে উঠবে কি করে, কারণ সম্পর্কের শুরুতে বা সম্পর্কের আগে সে তোমার সাথে মেশেনি। এবার মিশেছে যেই, সে বুঝতে পেরে গেছে যে তুমি ওর জন্য পাগল, ওর জন্য সব কিছু করতে রাজি, ওর জন্য সারাটা জীবন দিতে রাজি, ওর জন্য সারাটা সময় তুমি ওর জন্য তুলে দিতে রাজি। বুঝে গেলে ব্যাপারটা? এই জন্যই সেই মানুষটা তোমাকে সস্তা ভাবতে শুরু করে। আর যখনই তার কাছে তুমি সস্তা প্রমাণিত হয়ে যাও, সে আর গুরুত্ব দেয় না। ও এটা ভেবে নেয়, ও এটা বুঝে যায় যে তুমি ও চাইলেও ওর কাছে থাকবে, ঠিক ও না চাইলেও তুমি ওর কাছেই থাকবে, ওকে ছেড়ে যাওয়ার ক্ষমতা তোমার নেই, তুমি অপারগ, তুমি অক্ষম। এটাই সে ভেবে নেয়, বুঝে নেয়। ব্যাস, এরপর চলতে থাকে ইগনোর, চলতে থাকে অবহেলা, চলতে থাকে কটু কথা, এটাই চলতে থাকে। তুমি নিজে ভেবে দেখো, এটাই তোমার সাথে আজকের দিনে দাঁড়িয়ে এখন এই সময় হচ্ছে কিন্তু, ঠিক আছে? তাই জন্য সম্পর্কে যাও বা সম্পর্কে থাকো বা ক্রাশকে পটাতে চাচ্ছ, তার জন্য কিছু করার দরকার নেই। যদি কিছু করতে হয় তাহলে নিজের জন্য কিছু করো, যদি নিজের জন্য কিছু না করতে পেরেছো, নিজের স্কিলটাকে ডেভেলপ না করতে পেরেছো, এন্ড অফ the day তোমার পকেটে টাকা না এসেছে, সম্পর্ক কিন্তু ওখান থেকেই ফুরুত করে উড়ে চলে যাবে। আজকালকার দিনে দাঁড়িয়ে কেউ বিনা স্বার্থে কারোর সাথে থাকে না, এটা মাথায় রাখবে ভাই। তুমি আজকের দিনে দাঁড়িয়ে যেই মানুষটার জন্য পাগল পাগল করছো, যেই মানুষটাকে সারাটা দিন দেওয়ার চেষ্টা করছো, যেই মানুষটার জন্য তুমি এমন চাইছো যে আমি ওকে সব কিছু দিয়ে ভরিয়ে দেব, সেই মানুষটা কিন্তু ওই ভরিয়ে নিয়ে টোপলা নিয়ে চলে যাবে, পালিয়ে যাবে, তোমার সাথে থাকবে না। কারণ ও চায় এমন একটা স্টেবল মানুষ, যেই মানুষটা নিজের স্কিলে দক্ষ, যেই মানুষটা নিজে কিছু পারে, যেই মানুষটা স্মার্ট, যেই মানুষটার নিজের সত্তার দাম আছে, নিজের সময়ের দাম আছে, আমি তার সাথে থাকবো। যেই মানুষটা আমাকে এন্টারটেন করে সেই মানুষটার সাথে আমি থাকবো না, কারণ ওর নিজের কোনো দাম নেই, ও সবসময় আমার পেছনেই পড়ে থাকে, আমার পেছনে পড়ে থেকে থেকে ও সময়টা পুরো নষ্ট করে ফেলেছে, তাই আমি ওর সাথে থাকবো না, কারণ ওর সাথে থাকলে আমার ভবিষ্যৎ অন্ধকার। বোঝা গেল? তাই তোমাকে নিজের স্কিলটা ডেভেলপ করতে হবে, নিজেকে ভালো করে তুলতে হবে, নিজেকে সর্বোত্তম করে তুলতে হবে, তাহলেই সেই মানুষটা থাকবে। আজকালকার দিনে ওই ভালোবাসা ভালোবাসা দিয়ে যদি নাচতে থাকো তুমি, কেউ তোমাকে ভালোবাসতে যাবে না। ভালোবাসা বলে কিছু হয় না ওরকম ভাবে। সাইকোলজিক্যাল ব্যাপারগুলি কি বোঝো, সাইকোলজি প্রয়োগ করো, সম্পর্কটাকে টিকিয়ে রাখো, পরিষ্কার কথা, বুঝলে? সেকেন্ড পয়েন্ট, কমফোর্টনেস। সম্পর্কে আমরা সবাই যাই, সবাই চাই যে আমার সাথে এমন একটা মানুষ থাকুক যে আমার সাথে সারাক্ষণ থাকবে, সেই মানুষটা আমার সাথে থাকলে মানে আমার দিন একদম রঙিন হয়ে যাবে, চাই তো। কিন্তু দিনটাকে রঙিন করার জন্য সেই মানুষটারও তো ভালো থাকাটা দরকার। সেই মানুষটা যদি তোমার সাথে থেকে দমবন্ধকর পরিস্থিতির শিকার হয়, সেই মানুষটা যদি তোমার সাথে থেকে কোনো রকমের ফেসিলিটি না পেল, সেই মানুষটা যদি তোমার সাথে থেকে সব সময় ভাবলো যে আমি ইনসিকিওর রয়েছি, সিকিউরিটি নেই আমার কোনো, থাকবে তোমার সাথে? থাকবে না। এমন একটা মানুষ তোমাকে হতে হবে যেই মানুষটার কাছে সে থাকলে সে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সেফ মানুষের কাছে থাকার মতন একটা ভরসা পাবে। এক কথায় তুমি এমন একটা মানুষ হতে হবে তোমাকে, যে মানুষটা সব থেকে বেশি কমফোর্টেবল, এক কথায় কমফোর্টেবল। আমি যদি কমফোর্টেবল না হতে পারি, আমার সাথে কোনো মানুষ থাকবে না। আমি যদি কমফোর্টেবল না ফিল করি কারোর সাথে, সেই মানুষটা আমার সাথে থাকতে একটু বিবেচনা বিচার করবে, কারণ ওই মানুষটা কমফোর্ট থাকলে না।
মানুষের সাথে থাকলে, এটা সে ভাববে। তাই তোমাকে এমন একটা মানুষ হতে হবে যেই মানুষটা কমফোর্টেবল অল এরিয়াতে, সব কিছুতে সে কমফোর্টেবল রয়েছে, তার কোনো রকমের সমস্যা নেই, এইরকম একটা মানুষ হতে হবে যেই মানুষটা সব থেকে সেফেস্ট, যেই মানুষটার কাছে সিকিউরিটি আছে, যেই মানুষটা কমফোর্টেবল। এই তিনটে দিক তোমার দেখতে হবে, তুমি ছেলে হও চাই তুমি মেয়ে হও। যে কমফোর্টেবল নয়, যার নানান দিকে সমস্যা, যেই মানুষটাকে নিয়ে চলতে গেলে নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, সেই মানুষের সাথে কেউ থাকে না, বুঝতে পারলে? তাই কমফোর্টেবল হওয়াটা ভীষণ জরুরি। তুমি কমফোর্টেবল হবে, দেখবে তোমার সাথে সবাই থাকছে, সবাই তোমাকে ভালোবাসছে, সবাই তোমার সাথে রিলেশনে যেতে চাইছে, এরকম হতে হবে। নাহলে কি লাভ? তুমি কমফোর্টেবল না হলে তোমাকে ফেলে রেখে লোকে এগিয়ে যাবে। আজকালকার দিনে কেউ থাকে পড়ে? কেউ পড়ে থাকে না, বুঝতে পারলে? Third point, financially stable. একটা কথা তোমাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে, তুমি ছেলে হও চাই মেয়ে হও, পকেটে পয়সা থাকলে তোমার দিনটা ভালো কাটবে, তোমার সংসারটা ভালো কাটবে, তোমার পেটে দিন শেষে খাবারটুকু পড়বে। তুমি যদি ছেলে হও, তো তুমি যদি চাও যে একটা মেয়ে তোমার সাথে থাকুক সারা জীবন, তাহলে মেয়ের পেছনে না ঘুরে পয়সার পেছনে ঘোরো। পয়সাটা কোথা থেকে ইনকাম হবে, কি করলে আমি দুটো পয়সা কামাতে পারবো, কি করলে আমার দিন শেষে পকেটটা ভর্তি থাকবে, আমি তার দিকে এগাবো। দেখবে দিন শেষে সেই মেয়েটাও তোমার পেছন পেছনেই রয়েছে, তুমি দেখবে পেছন ঘুরে সেই মেয়েটা তোমার জন্য দাঁড়িয়ে রয়েছে হাসি মুখে। আর যখন তোমার কাছে পয়সা থাকবে না, তুমি সেই মেয়েটাকে মানে সারাটা দিন ধরে তুমি এন্টারটেন করছো, কিন্তু সারাটা দিন ধরে হাসি মজা খেলা অজুহাত সব কিছু দিয়ে ভরিয়ে রাখছো, তার সব কিছুর দাম দিচ্ছ, দিন শেষে তোমার পকেটে পয়সা নেই, দিন শেষে তোমার কাছে এইটুকুনি টাইম বেঁচে নেই যে তুমি অন্য কোনো কাজ করো। একটা সময় পর সেই মেয়েটাই দেখবে একটা সুন্দর মানুষের সাথে কেটে পড়লো, যেই মানুষটার পকেট ভর্তি অনেক পয়সা, সেই মানুষটা যদি টাকলুও হয়, সেই মানুষটার যদি পেটে ভুঁড়িও থাকে, সেই মানুষটার যদি দেখতে একদম কুৎসিত হয়, তাও সেই মানুষটার সাথেই সে চলে যাবে। কারণ দিন শেষে একটা মেয়ে সবসময় এটা চায় যে আমি যেই মানুষটার সাথে থাকবো সেই মানুষটার যাতে পকেট ভর্তি থাকে। পকেটে পয়সা না থাকলে আজকালকার দিনে দাঁড়িয়ে কেউ সাথে থাকবে না। কারণ একটা মেয়ের সব সময় এই জিনিসগুলো মাথায় রাখতে হয় যে তার বিয়ের পরেই একটা বেবি নিতে হবে, আর সেই বেবিটাকে ক্যারি করতে হবে তাকেই।
তার সাথে তার সংসারটাকে দেখতে হবে, সব কিছুকে ভরিয়ে রাখতে হবে, সব কিছুর বিবেচনা, সব কিছুর ভরসা সেই মানুষটার উপর রাখতে হবে যেই মানুষটা দিন শেষে তাকে ইনকাম করে এনে দেবে টাকাটা, তারপর সে তো সব কিছু করবে। তাই সেই মেয়েটা সবসময় এটা ভাববে যে যেই মানুষটা ফিনান্সিয়ালি স্টেবল, ফিনান্সিয়ালি স্ট্রং, আমি তার সাথে গিয়ে থাকবো, বুঝতে পারলে? তাই জন্য তুমি ছেলে হও চাই মেয়ে হও, পকেটে পয়সা রাখার চেষ্টা করো। পকেটে পয়সা না থাকলে তোমার সাথে কেউ থাকবে না। এটাই সাইকোলজিক্যাল মেইন পয়েন্ট। কারণ আজ তুমি সময় নষ্ট করছো, তোমার বয়স কম, সব কিছু বোঝো, কাল তোমার বয়সটা বাড়বে, তুমি কিন্তু সেই সময়গুলোকে নষ্টই করে যাচ্ছ সেই মেয়েটার সাথে। সেই মেয়েটা কি তোমাকে বলে রেখেছে, একটা কোর্ট পেপারে সাইন করে রেখেছে তোমার সাথে আমি সারা জীবন থাকবো, তুমি কিছু না খেতে দিলেও আমি থাকবো, জল খেয়ে থাকবো? থাকবে না, সে ঠিক চলে যাবে, ঠিক কোনো না কোনো কারণ দেখিয়ে তোমার থেকে কেটে যাবে, দূরে সরে যাবে, তখন তুমি কলা চুষবে, বুঝলে? তাই আজকের দিনে দাঁড়িয়ে বোঝো, পকেটে পয়সা ভরানোর চেষ্টা করো, তাহলেই একটা মেয়ে তোমার সাথে সারা জীবন থাকবে, নয়তো কেউ থাকবে না, কেউ না, মা বাবা পর্যন্ত থাকবে না, বুঝতে পারলে? আজ এ পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সাইকোলজি বুঝে থাকলে ভিডিওটাকে লাইক করো, কথাগুলো ভালো থাকলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলি।